বাড়িতে যদি এরকমভাবে মাশরুম রান্না করেন তাহলে মাছ, মাংস, ডিমের কথা ভুলে যেতে হবে। এত সুন্দর খেতে, এত ভালো টেস্ট। যেই মশলা দিয়ে করলাম সেই মশলাটা যদি ব্যবহার করেন খুব সুন্দর খেতে লাগবে। তা চলুন, তা মাশরুম আমি কী করে করলাম দেখিয়ে নিই। প্রথমে মা বাজার থেকে আমি মাশরুম নিয়ে এসেছি। মাশরুমে প্রচুর নোংরা থাকে, তা জলের মধ্যে প্রথমে আমি ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নেবো, জল পাল্টে পাল্টে। মধ্যে কালো কালো স্তর থাকে, ভালো ভালো করে পরিষ্কার করতে হবে। তারপরে মাশরুমের গায়ে একটা দেখো ছিলকা থাকে, আমি একটা ছুরির সাহায্যে এই ছিলকাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে মাঝখান থেকে আমি কেটে নিয়ে একটু সেদ্ধ করে নেব। তারপর আলু আর মাশরুম একটু ভেজে নেবো অল্প করে সামান্য। তারপর একটা মশলা তৈরি করে নেব, যেমন রসুন, পেঁয়াজ, চিনেবাদাম, টমেটো, ধনে, জিরে, সমস্ত কিছু। নমস্কার, আমি সুষমা, সুষমা রান্নাঘরে সবাইকে স্বাগতম। গরম মশলা এক এক করে সমস্ত মশলা আমি কড়াই ভেজে নিয়ে ঠান্ডা করে তারপর তাকে বেটে নেব। যেমন সাদা তিল, জয়িত্রী, সমস্ত মশলা বেটে নিয়েছি। তারপর তেল ফোড়ন দিলাম, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, মশলাটা তারপরে দিয়ে দিলাম। আর একটু চালমগজও দিয়েছিলাম, এবার একটু চালমগজ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। এরকমভাবে মশলাটা আগে ভেজে করলে খুব টেস্ট হয় ভীষণ। এটা ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খাওয়া যায়। তারপর কাশ্মীরি লঙ্কাগুলো, হলুদ গুঁড়ো এগুলো তো দিতেই হবে। আমি জল দিলাম না, সামান্য একটু মশলা ধোয়া জল দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আদা বাটা দিলাম, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে এটা আস্তে করে গ্যাস করে করতে হবে। তারপরে মাশরুম আর আলু দিয়ে দিলাম। আপনারা যদি আলু না দিতে চান তা না দেবেন, আমাদের আলু খুব প্রিয়, তাই আলু দিয়ে আমি করলাম। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। আমি বেশি জল দেবো না, একটু সামান্য গ্রেভি গ্রেভি রাখতে হবে। এটা পোলাও, রুটি, ভাত, পরোটা সবার সঙ্গে খাওয়া যাবে। তারপরে ফোটা ওঠো পর্যন্ত ঢাকা দিয়ে রাখলাম এবং গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু ধনে পাতা দিয়ে দেবো হয়ে গেলে নামাবার আগে। এইভাবে মাশরুমটা করে দেখবেন তো সুন্দর খেতে হয়।
আপনারা যদি গ্রেভি চান তো গ্রেভি দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি লাস্টে একটু কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দিলাম, সামান্য টেস্টটা ভালো আসার জন্য। সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, সাবস্ক্রাইব করে দেবেন একটু পাশে।